এই ভাই সরেন, এই
এই ভাই সরো, তুমি সরো।
শুরু হতে যাচ্ছে আমাদের সেই অন্যতম আকর্ষণীয় পর্ব হাড়িভাঙ্গা। প্রথম প্রতিযোগী ইনশাল্লাহ শুরু করেছেন। হ্যাঁ, দেখা যাক কি করা যায় তিনি।
সরেন আপনারা, সরেন সরেন, কোন সাইডে খাড়া রয়েছেন সরেন, কেউ ওই সাইডের আওয়াজ না করে।
দেখতাছে কিন্তু। এই আরে তো পাইয়াই গেলি না, পাইয়াই গেলি।
ক্যামেরা লাইট সরেন।
এই সরি তোর লাগতে রে।
বাড়ি দে বেটা, বাড়ি যা, বাড়ি দে, বাড়ি দে। এ মামা তুই বাড়ি যাস না গা।
এদিক থেকে আমরা কেউ আওয়াজ না করি, আওয়াজ করলে
চালাক ভাই,
সবাই ফেসবুকে দেখছে। সারাই পারবে না, গুল্লা দিলে তো আরো পারবে না। এই দেখছেন না, গুল্লা না দেওয়াতে কই যাইতেছে গা। এই আস্তে আস্তে, আরো যান, আরো যান, আরো যান, আস্তে।
এই
আছে ভাই, ইয়া থাকলে পড়ে গেলে বলে আবার।
না হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে, বাগুন।
না না বাদ কেন, মারেন মারেন মারেন।
দাও দাও, বাড়ি দাও, বাড়ি দাও। এই
এই হয়ে গেছে। ও ও ও যেভাবে আগাই যাচ্ছে সামনে, লাড়ি জানি ছোড়ে না, কি লাইফ, লাড়ি জানি ছোড়ে না।
লাড়ি জানি হাতে তো ছোড়ে না,
Out out out.
লাড়ি জানি ছোড়ে না হাতে তো।
ইস রে,
এই।
দেন দেন দেন।
এই আওয়াজ করেন কেন?
এই এই এই
পরিং পরিং পরিং।
পরে যে আপনি কারো উপরে ই করবেন এটা সাবধান, হঠাৎ করে আগে কারো উপরে লেগে যেতে পারে।
রাইট রাইট।
এ তাই তো শোনেন, আবার আমার দেন।
ও আল্লাহ,
চেষ্টা করে বাজছি, বুঝছো?
আমি আছি তো, আমি আছি তো মেয়ে ভাই, আমি আছি তো, আমি আছি তো ভাই, আমি আছি তো, আমি দিব তো।
হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ।